মরার ঘুম ঘুমাইছি। এই যে এইভাবে সারা রাত শব্দ হয়েছে, মনে করতেছে যে এই যে বৃষ্টি হয়েছে, এটা কোনো কথা? কি অবস্থা! সারা রাত ধরে এরকম পানি পড়ছে, যে পুরো বাড়ি ভইরে ভাইসা গেছে, সোজা কথা, টাঙ্কির পানিতে। এই যে দেখছো কি অবস্থা হইলো? কত পানি, এই পানি পইরে এখানে এরকম জমছে, পাইপ টাইপ ভইরে মনে হয় হাউস ভরে গেছে। একটা প্লাবন খেয়াল করে নাই, ছেলেরে দিয়ে চালাইছে অথচ খেয়াল করে নাই। কি ঘটনাটা ঘটলো! এই যে মনে হয় যে বর্ষা মাস, এই যে পুরা বাড়ি এই অবস্থা হয়ে গেছে, পুরা বাড়ি। ছাদের তো আস্তর দেওয়া হয় না এখনো, কমপ্লিট করা হয় না। এই যে উপরে দোতলার এই কাজ বাকি, কমপ্লিট হয় না এখনো। এই যে এখানে যে কারেন্টের ওয়ারিং বাকি, এখানে বড় থাই গ্লাস লাগাইতে হবে। কি অবস্থা, পানি পুইয়ে।